আমাদের এইখানটা শাপলা হয়েছে, এই কাদা পানি কিভাবে নিব দাঁড়ান দেখাচ্ছে। কুই সাপ দেখেন, দেখছেন? ওই একটা, ওই একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে করে দেখলাম পাঁচটা ওই কর্নারে। দাঁড়ান দেখেন, এই যে এক দুই, আর ওই যে কড়ি ফুটে রয়েছে, কড়ি ওই সাইডে, ওই যে এখানে কা পচা কাদা বানিয়ে কে নামবে জায়গায়। ও একটা ওই দূরে, এর ভিতরে অনেক শাপলা হয়েছে, ওই মাথা থেকে শুরু করে এই দিক থেকে, এই দিক থেকে। এলো গোসল করার আগে এই পানিতে নামতে হবে, তাহলে ওই যে পরবর্তীতে ভালো করে এইখানটা জুম করলে ভালো বোঝা যায় না, বুঝলেন? ওই যে শাপলা হইছে, এই দেখেন, এই এলো এটা খাল মতো বলে, মানে নিচু জমি একদম। তো এখানে এরকম পানি শুকাই যাবে না, একটু শীতকাল আসলে পানি আর থাকে না, নিচু, তখন এর ভিতরে হাঁটাচলা করা যায়। তো ওই পানিতে এরকম শাপলা ফুটেছে। আমার মা বাসায় থাকলে মারে নামতে বলতাম, কি আর করা। শাপলাগুলো ভালোই লাগলো দেখে, কাছাকাছি আছে, তুলে রান্না করে খাওয়া যেত। কই যাচ্ছে আমি এখন? ভিডিও তৈরি করতে হবে। ঠিক ঠিক, আমি কাকে দিয়ে ফোন দিয়েছি দেখবেন? আপনারা দেখতে চান আমার ক্যামেরাম্যানগুলো কারা? ওই একটা পিছনে একটা। হ্যালো গাইজ, এ দেখুন আমার সাথে কে আছে। একে দেখে কি মনে হচ্ছে বলেন তো? বাংলাদেশি? এ কিন্তু বাংলাদেশি না, এ আফ্রিকা থেকে এসেছে। আর এর হলো মা আফ্রিকান আর বাবা বাংলাদেশি, তাই এখানে ঘুরতে এসেছে, বুঝলেন? ওই মানে এর বাবা আফ্রিকাতে গিয়েছিল, তা ওখানে ক্যামেরা কি করে ধরতেছেন, ওখানে হলো ওই ওর মায়ের সাথে পরিচয় হয়েছিল, তারপরে বিয়ে করছিল।
Meow.
বিয়ে করার পরে তারপরে এই যে বাংলাদেশে আসছে কিছুদিন আগে বেড়াইতে, তা আবার আমাদের এই পাশে আসছে ঘুরতে, মানে এর ফুপুরা থাকে এখানে, তাই আমি আমি একটু ভিডিও করতেছি ওর সাথে। ওর কথা শুনবেন না শুনতে হবে? লাফালাফি করতেছিস কেন? আর গাছের ডাল ভাঙতেছিস কেন? হ্যাঁ, কি জন্য ভাঙতেছিস? দাঁড়া, ওই কুকুরই তোকে তাড়াবে। এবার কি করিস, কুকুর ওই দেখ ডাকা শুরু করেছে। ওই লাফালাফি করে দৌড়ে দৌড়ে যাচ্ছিস কেন?
দেখেন বসে আছে, হ্যাঁ। আর ওই যে গাছগাছালির ভিতরে কি করতেছে, ও ওইখান থেকে লাফ দিয়ে আবার ওইখানে গেছে। আর ওগুলো তো গাছগাছালি সব ভেঙে চুরে দিচ্ছে, যে কালকে ডালপালা ভেঙে দিয়ে গেছে। আর দেখেন গাছ কি করে শুরু করছে। হয় দেখেন কি অবস্থা। এই কালকেও এসে এই ঝামেলা করেছে, আজকেও গাছ গাছালি ভেঙে ফেলে।